সম্যক গুরুর দেওয়া প্রত্যয়ী জ্ঞানের ক্রমাগত অনুশীলন দ্বারা শিষ্যের মস্তিষ্কে প্রত্যয়ী চোখের উদ্ভব ঘটায়। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে, তাহা মানব মনে আকর্ষণ, বিকর্ষণ, রোগ, লোভ, রাগ ইত্যাদি সৃষ্টি করিয়া মনকে বিষয়বস্তুতে আপ্লুত করিয়া রাখে। আসলে বস্তুমোহের এই আকর্ষণই জাহান্নামের আগুন। একজন সাধারণ মানুষ এই ধ্বংসাত্মক আগুন উপলব্ধি করে না, কিন্তু একজন সাধক যিনি তাহার সপ্ত ইন্দ্রিয়ের উপর সর্বদা সতর্ক প্রহরায় থাকেন, তাহার অনুভূতিতে বিশাল ধর্মরাশির প্রত্যেকটির প্রতি আকর্ষণ বিকর্ষণ ম্লান হইয়া যায়। তাহার প্রত্যয়ী চোখে প্রতিটি বিষয়ের মোহাগ্নি সরাসরি ধরা পড়ে, আর তাই সেটা মনে কোনো দাগ কাটে না। আপন ইন্দ্রিয়ের উপর এই কড়া প্রহরায় থাকিবার অপর নামই সালাত। গুরুর দেওয়া জ্ঞানের অনুশীলনই সালাত পালন। ক্রমাগত সালাত অনুশীলন একজন সাধককে প্রত্যয়ী চোখের অধিকারী করিয়া তোলে, যাহা দ্বারা জাহান্নামের আগুন সেই সাধক সরাসরি দর্শন করেন।